শোনো, তোমাকে একটা সত্যি কথা বলি, এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি জানো? টাকা না, ট্যালেন্ট না, সময়। তোমার স্বপ্নের সবচেয়ে বড় শত্রু মানুষ না, তোমার নিজের সময় অপচয়। আর তুমি সেটাই সবচেয়ে বেশি অপচয় করছো। দেখো, প্রতিদিন সকালে তুমি একটা নতুন সুযোগ নিয়ে ঘুম থেকে ওঠো, কিন্তু তুমি কি করো? প্রতিদিনের মতো একই কাজ, ফোন স্ক্রোল, অলসতা, পরে করব। এই তিনটি তোমার স্বপ্নকে শেষ করে দিচ্ছে। মনে রেখো, সময় কারোর জন্য থামে না, কিন্তু তুমি ভাবো আরো সময় আছে। এই ভুলটাই তোমাকে পিছনে ফেলে দিচ্ছে। একটু ভাবো তো, আজ যেসব কাজ তুমি ফেলে দিচ্ছ, একদিন এই কাজগুলোই তোমার জীবনের বড় একটা ক্ষতির রূপ নেবে। বিজয়ীরা সময়কে সবসময় সম্মান করে, কারণ তারা জানে সময় অপচয় মানে নিজের ভবিষ্যৎকে ধ্বংস করা। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে আজই সিদ্ধান্ত নাও, আর এক সেকেন্ডও সময় নষ্ট করবে না। মনে রাখো, সময় তোমাকে নিয়ে যাবেই, হয় উপরে নয় নিচে। কোন পথে যাবে তা একমাত্র তোমার হাতে। আজ থেকে শুরু করো, ফোকাস ধরো, কাজ করো, কারণ আজ তুমি যদি সময়কে ধরে না রাখো, তাহলে সময় তোমাকে ফেলে দেবে।